কম বাঙ্গাই কি আপনার ফ্যামিলি চলে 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 আবার চলো না কোনদিন 300 200 250 এ বাঙ্গাই হয়তো বা টোকা তো দেখে খারাপ লাগলো সে চলতে পারে না তারপর ওই বাঙ্গার ব্যাগটা নিয়ে আসে হেটে হেটে উপার্জনের জন্য প্যাডের দায় সে কষ্ট করছে চলুন তার সাথে আজকে আমরা খেলা খেলবো চলুন বন্ধুরা দেখি চাচা আমাদের সাথে খেলে কিনা আসসালামু আলাইকুম আঙ্কেল আসসালামু আলাইকুম আঙ্কেল আঙ্কেল একটু এদিকে আসবেন একটু এদিকে যদি আসতেন আঙ্কেল আমি আপনারা দূরে থেকে ফলো করলাম যে আপনি নিজে হাঁটতে কষ্ট হয় বা হাঁটতে সমস্যা হয় আপনি এই ব্যাগটা নিয়ে হাঁটেন আপনার কষ্ট হয় না তো এই জন্য আঙ্কেল আমরা তো আসলে মানুষের অসহায় মানুষদের সাথে আমরা গেমসের মাধ্যমে খেলি খেলার পরে

আপনাকে কি সাইদাবাস থেকে কমলাপুর এখানে আসে আমার ঠিকানা হলো ওই যে যশোমতি রোডের মাথা যশোমতি রোডের মাথা ওখানে আমি বত্রিশ বছর বত্রিশ বছর আচ্ছা এরকম বাঙ্গাই টুকাই আপনার ফ্যামিলি চলে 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 আবার চলো না কোনোদিন তিনশো দুইশো আড়াইশো কষ্ট হয় বুঝছি যাক এনে নিয়ে জীবনযাপন করতে হয় তাহলে আমরা খেলাটা শুরু করি হ্যাঁ চলেন বন্ধুরা চাচার সাথে আমরা খেলি দেখি চাচা আসলো লটারির মাধ্যমে

দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ যে দুশো টাকা ঠিক আছে আপনাকে খুশি ঠিক আছে চাচা আসে আসসালামু আলাইকুম ভালো থাকবে